হাসিনার পাসপোর্ট বাতিল বাংলাদেশের হাতে তুলে দেবে কি ভারত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে থাকার পঞ্চাশ দিন পূর্ণ হয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস সম্প্রতি ভারতের বার্তা সংস্থা পিটিআইকে দেওয়া সাক্ষাৎকার বলেছেন ন্যায় বিচারের জন্য শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা প্রয়োজন ইতোমধ্যে শেখ হাসিনার কূটনৈতিক পাসপোর্ট বাতিল করা হয়েছে বলা হচ্ছে ভারতের বিচার ক্ষেত্রে নিয়ম হলো কূটনৈতিক পাসপোর্ট থাকলে পঁয়তাল্লিশ দিন থাকা যায় সে পঁয়তাল্লিশ দিন শেষ হয়ে গিয়েছে প্রশ্ন উঠেছে এখন কি শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেবে ভারত ওপি জিন্দল গ্লোবাল ইউনিভার্সিটির আন্তর্জাতিক সম্পর্কের অধ্যাপক শ্রীরাধা দত্ত বলেছেন দুই দেশের মধ্যে পত্তপণ চুক্তি আছে ফলে তাতে নির্দিষ্ট পদ্ধতি মেনে অনুরোধ এলে তা ভারত খতিয়ে দেখবে তার একটি প্রক্রিয়া আছে তা চলতে থাকবে তবে এই অনুরোধ করা হলে যে শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়া হবে এমন ভাবার কোনো কারণ নেই ভারত তো কতদিন ধরে আর্থিক মামলায় অভিযুক্ত বিজয় মালিয়াকে চাইছেন কিন্তু এখনও তো বিজয় মালিয়াকে ভারতের হাতে তুলে দেওয়া হয়নি দুই সালে মালিয়া ভারত ছেড়ে যুক্তরাজ্যে গেছেন তারপর তার পাসপোর্ট বাতিল করা হয়েছে তাকে ভারতের হাতে তুলে দেওয়ার জন্য আবেদন জানানো হয়েছে এরপর আইপি জোটে এখনো মালিয়াকে ফেরত পায়নি ভারত শিরাধা বলেছেন শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়েছেন শেখ মুজিব ও তার পরিবারের সঙ্গে ভারতের ঐতিহাসিক সম্পর্ক রয়েছে ভারত এটাও মনে করে না শেখ হাসিনা বাংলাদেশের নিরাপদে থাকতে পারবেন তাই শেখ হাসিনাকে অবিলম্বে ফেরত দেওয়া হবে বলে আমার অন্তত মনে হয় না আর তাকে ফেরত পাঠানোর কোনো নৈতিক বাধ্যবাধকতাও ভারতে নেই নাম প্রকাশে অনিচ্ছুক ভারতের এক সাবেক কূটনৈতিক মনে করেন শেখ হাসিনার ভারতে থাকার বিষয়টি দুটি দেশের সম্পর্কের ক্ষেত্রে প্রভাব ফেলবে না তার মতে দুইটি বিষয় এক করে দেখা উচিত নয় দুইটি বিষয় আলাদা বাংলাদেশ ভারতের প্রতিবেশী দেশ ফলে তার সঙ্গে সম্পর্ক ভালো রাখার পেছনে দুটি দেশের স্বার্থ রয়েছে তালাই লামার প্রসঙ্গ টেনে তিনি বলেন তাকেও ভারত আশ্রয় দিয়েছে তিনি দীর্ঘদিন ধরে ভারতে আছেন তারপরেও তো তার থাকা না থাকার বিষয়টি আলোচনার ক্ষেত্রে বাধা হয়নি ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় শেখ হাসিনার কূটনৈতিক পাসপোর্ট বাতিল করেছেন তার কাছে আর কোনো বৈধ পাসপোর্ট নেই সুরক্ষা বিশেষজ্ঞ ও সাবেক আইপিএস অফিসার শান্তনু মুখোপাধ্যায় বলেছেন টেকনিক্যালি বলা যেতে পারে শেখ হাসিনা স্টেটলেস তিনি ভারতে থেকে বাইরের কোনো দেশে যেতে পারবেন না কিন্তু ভারতে থাকার ক্ষেত্রে তার কোনো অসুবিধা নেই ফলে তিনি কতদিন এখানে থাকবেন তাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়া হবে কি হবে না এটা শীর্ষ পর্যায়ে রাজনৈতিক সিদ্ধান্ত বলে বিশেষজ্ঞরা জানিয়েছেন এখন যা পরিস্থিতি তাদের প্রত্যার্পণের আবেদন করা হলেও শেখ হাসিনাকে অদূর ভবিষ্যতে বাংলাদেশের হাতে তুলে দেওয়ার সম্ভাবনা আছে বলে তারা অন্তত মনে করছেন না